আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা তিন ইউনিটের একটা বাড়ির প্ল্যান নিয়ে কথা বলবো। তো আমরা দেখতে পাচ্ছি যে যাদের লম্বাতে চুয়ান্ন ফিট এবং পাশে চল্লিশ ফিট জায়গা আছে, তারা কিন্তু এই তিন ইউনিটের দুই বেডরুম করে এইরকম প্ল্যান ডিজাইন করে বাড়ি করতে পারবেন। এটা পাঁচ ছয়তলা সাততলা পর্যন্ত করতে পারবেন, যেহেতু লিফট নেই সেহেতু ছয়তলা পর্যন্ত সাততলা পর্যন্ত সর্বোচ্চ করতে করলেই ভালো হবে, কারণ এর বেশি করলে লিফট প্রয়োজন হবে, তখন আবার জমির পরিমাণটা একটু বাড়াতে হবে। তাহলে আমরা এখানে লিফট দিয়ে কিন্তু নয়তলা পর্যন্ত করতে পারবো। তো আমরা এবার কথা বলি যে ইউনিটগুলো কীভাবে সাজানো হয়েছে বা ডিজাইন করা হয়েছে, সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো ইউনিট ওয়ানে যদি আমরা আসি, ফার্স্টে এসেই ড্রয়িং ডাইনিং স্পেসটা আমরা পাবো। এখানে ষোলো ফিট ছয় বাই বারো ফিট ছয়ের একটা বিশাল ড্রয়িং ডাইনিং স্পেস রাখা হয়েছে এবং একটা গেস্ট বেড, পাশে একটা গেস্ট বেড রাখা হয়েছে। তারপরে আমরা দেখব যে কিচেন এবং কমন টয়লেটটা পাশাপাশি রাখা হয়েছে এবং মাস্টার বেডরুম যেটা বলি আমরা, সেখানে একটা টয়লেট রাখা হয়েছে অ্যাটাচড এবং বারান্দা রাখা হয়েছে। তো খুবই সুন্দর চমৎকার করে ইউনিট ওয়ানটা সাজানো হয়েছে। ইউনিট টুতে যদি আমরা আসি, সিঁড়ি থেকে উঠে ইউনিট টু স্পেসটা পাবো বা ইউনিট থ্রিটা পাবো। তো পাওয়ার পরেই ড্রয়িং ডাইনিং স্পেস আছে। এখানে আমরা লম্বাতে উনিশ ফিট বা বিশ ফিটের মতন জায়গা রাখতে পেরেছি, পাশে আট ফিট। তো এখানে আমরা দুইটা বেডরুম দুই পাশে রেখেছি এবং একটা কমন টয়লেট রেখেছি। বেডরুম টু এর সাথে খুব কাছাকাছি একটা কমন টয়লেট রাখার চেষ্টা করেছি। আর বেডরুম মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট এবং একটা বারান্দা আছে এবং ড্রয়িং ডাইনিং সামনেই একটা কিচেন আছে। তো আমরা কি করেছি, ইউনিট টু এবং থ্রিটা সেম টু সেম ডিজাইন করার চেষ্টা করেছি সামনের ফ্রন্টে, আর ইউনিট থ্রি ইউনিট ওয়ানটা একটু অন্যভাবে একটু প্ল্যানিং করা। তো দেখতে পারলেন মাত্র একুশশো ষাট স্কোয়ার ফুট, মানে তিন কাঠা জমি হলেই আপনারা তিন ইউনিটের এই বাড়িটা করতে পারবেন এরকম প্ল্যান করে। অথবা আপনি আপনার যেরকম জমি আছে সে অনুযায়ী আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা প্ল্যান করতে পারবো, করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমরা আরেকটা ডিজাইন দেখি, সেটা হচ্ছে এটাও তিন ইউনিটের, এটা একটু আরেকটু বেশি লম্বা জমি যাদের আছে, আরেকটু বেশি আলিশান টাইপের বা তিনটা বেডরুম চান এক ইউনিটে, তাদের জন্য আমাদের এই তিন ইউনিটের আরেকটা প্ল্যান। তো এখানে লাগবে হচ্ছে দৈর্ঘ্যতে চৌষট্টি ফিট, পাশে লাগবে বিয়াল্লিশ ফিট। তো এরকম হলেই কিন্তু আপনারা ছাব্বিশশো অষ্টাশি স্কোয়ার ফিটের ভিতরে আপনারা আবারও তিন ইউনিটের প্ল্যান করতে পারবেন। তো সিঁড়ি থেকে উঠেই আপনার ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে ড্রয়িং ডাইনিং স্পেস রাখা হয়েছে। এখানে খুবই খোলামেলা স্পেস আছে। হ্যাঁ, বেড আর ইউনিট বেডরুম ওয়ানটাতে আমরা অ্যাটাচ টয়লেট এবং বারান্দা রেখেছি সামনে ফ্রন্টে। তো আরেকটা কমন টয়লেট রাখা হয়েছে আর এক পাশে কিচেন রাখা হয়েছে। তো ইউনিট ওয়ান এবং টুটা সেম টু সেম ডিজাইনের করা হয়েছে।
আর মাস ইউনিট থ্রিটাতে যাদের একটু বড় ফ্যামিলি বা মানুষ ফ্যামিলির সংখ্যা মেম্বার বেশি, তারা এই তিন বেডরুমের ইউনিটটা মানে থ্রিটা নিতে পারবেন। হ্যাঁ, এখানে আমরা তিনটা বেডরুম সাজানোর চেষ্টা করেছি, যা অথবা যারা মালিক পক্ষ আছেন তারা হচ্ছে তিনটা বেডরুম তাদের প্রয়োজন হয়, তারা হচ্ছে এই ইউনিট থ্রিটা ব্যবহার করতে পারবেন, আর দুইটা সামনের স্পেসটা বাড়া দিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের প্ল্যানিং। ইউনিট থ্রিটাতে আমরা যেটা করেছি, ড্রয়িং ডাইনিং হিউজ একটা বিশাল ড্রয়িং ডাইনিং স্পেস রাখার চেষ্টা করেছি। এক পাশে কিচেন আছে, আর এই বেড বেডরুম ওয়ানের সাথে একটা অ্যাটাচ টয়লেট করেছি, আর বেডরুম টু এবং থ্রির সাথে একটা কমন টয়লেট দিচ্ছি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের প্ল্যানিং ডিজাইন। তিন বেডরুমের ছাব্বিশশো অষ্টাশি স্কোয়ার ফিট, আরেকটা আছে একুশশো ষাট স্কোয়ার ফিট। তো অ্যাভারেজে আপনার যে জমি আছে সে অনুযায়ী প্ল্যান ডিজাইন চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার জমির সর্বোচ্চ সুন্দরভাবে ব্যবহার করে আমরা প্ল্যান ডিজাইন করতে পারবো। আমরা সারা বাংলাদেশে ডিজাইন করে দিয়ে থাকি আপনার প্ল্যান পাস সহ, প্লাস হচ্ছে স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল, এটা থ্রি ডি ডিজাইন, এগুলো আপনি পাবেন আমাদের মাধ্যমে। অবশ্যই আমাদেরকে পেমেন্ট করতে হবে। আমাদের অফিস ঢাকাতে, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। অবশ্যই ইনশাল্লাহ আপনার যদি বাড়ি করার প্রয়োজন হয়, এরকম ইউনিক ডিজাইন করার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আসলে আপনার আশা করি ডিজাইনটা পছন্দ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।